তো সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটি মন্ত্র দিব যেটি জপ করলে আপনার মনের যে কোনো আশা, ধরুন আপনি কোনো একটা চাকরি করেন, আপনার একটা প্রমোশন হয়ে যাক, অনেক দিন থেকে আপনার একটা আশা মনে, যেটা আপনার প্রমোশন হয়ে গেলে আপনার খুবই ভালো হয়। বা ধরুন আপনার কোনো একটা কিছু পাওয়ার ইচ্ছা, যেটা আপনার অনেক দিনের ইচ্ছা পূর্ণ হচ্ছে না, আপনি পাচ্ছেন না, এই ধরনের সমস্যা যদি আপনার থাকে, তো আজকের ভিডিওতে বলা এই মন্ত্র জপ করলে আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে। আপনি এক কথা বলতে গেলে আপনার মনের ইচ্ছা পূর্ণ হবে। তো কী এরকম মন্ত্র, কী তার প্রয়োগ বিধি, সেটি জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। এমনই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো চলুন শুরু করা যাক। দেখুন, কথা হচ্ছে তন্ত্র শাস্ত্রে যে কোনো ক্রিয়া যত শুদ্ধতার সঙ্গে করা হয় ততই ভালো হয়, রেজাল্ট ভালো হবে, তত তাড়াতাড়ি আপনি ফল পাবেন। যে কোনো সাধনার ক্ষেত্রে করুন বা কোনো একটা বশীকরণই করুন, আকর্ষণ করুন, মারণ উচ্চাটন যাই করুন না কেন, আপনি যত শুদ্ধতার সঙ্গে করবেন, আপনার মনের ভিতরে থাকতে হবে এই জিনিসটা যে এটা আমার করলে এটা হবেই, ঈশ্বরের প্রতি সমর্পণ থাকতে হবে। আত্মবিশ্বাস যত আপনার বেশি থাকবে ততই কিন্তু তন্ত্রক্রিয়া মানে করলে আপনার লাভ বেশি হবে। এবার এই শুদ্ধতার সঙ্গে আপনাকে এই মন্ত্র জপ করতে হবে, মনে বিশ্বাস রেখে, ভগবানের প্রতি সমর্পণ রেখে। মা দুর্গা অথবা মা কালীর একটা ছবি সামনে রাখবেন, আপনার আসন পেতে দিবেন। এবার আপনি বসবেন পূর্ব দিকে মুখ করে, অমাবস্যার দিন থেকে শুরু করবেন, নিরামিষ আহার করবেন, ব্রহ্মচর্য পালন করবেন। এবার ওই ছবি মূর্তির সামনে বসে প্রতিদিন ধূপদীপ জেলে নৈবেদ্য প্রদান করবেন, লাল জবা ফুল দিবেন মায়ের চরণে। এবার করবেন কি, রুদ্রাক্ষের মালা দ্বারা চোখ বন্ধ রেখে বিড়বিড় বিড়বিড় করে 108 বার করে প্রতিদিন একটা টাইম ঠিক করে নেবেন, ধরুন 10টা থেকে 11টা বা 11টা থেকে 12টা, এর মধ্যেই বসবেন। আসনে বসে আপনি এটা আপনার ঘরেও করতে পারেন, আপনার শোবার ঘরেও করতে পারেন। শুধু আপনি যেই আসনে বসে এই মন্ত্র জপ করবেন প্রতিদিন, ওই আসনে যেন আর কোনো দ্বিতীয় ব্যক্তি স্পর্শ না করে, এই জিনিসটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। মন্ত্রটা হচ্ছে ওং নমো মহাসাবরী শক্তি মম অভিষ্ট নিবারণ নিবারয় মম মুমুক কার্য সিদ্ধি কুরু কুরু সাহা। মন্ত্রটি আমি আবারও বলছি, ওং নমো মহাসাবরী শক্তি মম অভিষ্ট নিবারণ নিবারয় মম মুমুক কার্য সিদ্ধি কুরু কুরু সাহা। এভাবে চোখ বন্ধ রেখে বিড়বিড় বিড়বিড় করে একমালা করে প্রতিদিন জপ করতে থাকবেন। এক মাস কমপ্লিট হয়ে গেলে আপনার যেই কাজ, এই উমুক কাজ যেই জায়গায় বলা হচ্ছে, আপনার যেই কাজের জন্য করছেন এটা, সেটা এই জায়গায় উল্লেখ করবেন। এতে করে ঈশ্বরের কৃপায় আপনার ওই কাজ সফল হবে। আজকের ভিডিওটি এইটুকু ছিল। কোনো অংশ যদি বুঝতে পেরে না থাকেন সেটা কমেন্টে লিখে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে যাবেন। এই তথ্য আপনার আশেপাশে জানানোর জন্য তা শেয়ার করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করতে হলে ডিসক্রিপশানে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ অথবা ফোন করতে পারেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।